আকাশে অরুণ রাঙা চরণ ফেলে জগৎ জননী মাতৃশক্তি দেবী দুর্গার মর্তে আবির্ভাব। প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর কাছে ধ্যানমগ্না মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপকে আরাধনার মধ্যে দিয়ে এই দূষিত পৃথিবীতে প্রতি বছর প্রাণের নতুন স্পন্দন জেগে ওঠে।
শেষ হয়েছে সিঁদুর খেলা, মন হয়েছে ভার, ঢাকের কাঠি পড়ছে না তো আনন্দেতে আর থমকে গেছে হাওয়ার
বিসর্জন। আমাদের প্রতিটি নারীর মধ্যে মা আছেন অনুক্ষণ। নিত্যদিনের সংসারে সমাজের প্রতিটি নারীর মধ্যেই তো দেবীর দশপ্রহরণ ধারিণী মা দুর্গা বিরাজিতা। মা রূপে, ভগিনী রূপে, স্ত্রী রূপে, কন্যা রূপে, কখনো সহকারিণী রূপে।
দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন, তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
মেয়েটির নাম দুর্গা সরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে।
বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে, পত্নীব্রতে, মোহমুদ্রা, ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে।
মতো কোমল খড় আর বাঁশের উপর লেপে তোমাকে মা বানিয়ে নেওয়া যায় সহজেই। তোমার দিকে মন্ত্র আর ফুল ছুঁড়ে চেয়ে নেওয়া যায় বর, আবার মাটির মুখে গুঁজে দেওয়া যায় সন্দেশ। এবার যখন মর্তে আসবি জ্যান্ত হয়ে আসিস মা, মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। তুই নাকি তোর দশহাত দিয়ে মহিষাসুর নিধন করিস, আয়না ঘরে দুর্গা হয়ে দেখবো কেমন লড়তে পারিস। যে নারীরা জন্ম দেয় নর এবং নারী কুল, তোর পায়েতে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় অশ্রুফুল। এবার
পোশাকের কোনো রূপ নেই মা, ঘরে কিংবা বাইরে হোক।
দাঁড়িয়ে দেখে তোরে সমাজ, পিছনে হাসে, সামনে শোক। কৈলাসে আর যাস না ফিরে, সুরক্ষিত নারী গড়িস মা। সব মেয়েদের মধ্যেই চাই জাগ্রত এক দুর্গা মা।
আমি নারী, ভালোবাসতে পারি, জয় করতে পারি, দিগন্ত ছুঁতে পারি, 10 হাত দিয়ে সংসার সামলাতে পারি, দেশ শাসন করতে পারি। আবার সমাজের সব অশুভ শক্তিকে পরাজিত করতে বজ্র কঠিন হতে পারি।
পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেঁথে নিস গোটা চার। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক। এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক।
বাজল বিদায়ের সুর, মনোহরে রয়ে গেল বিষাদের রেশ। আধার হলো সব নিবিড়, তবু দশমী আসে, আসে মিলন, প্রীতি ও অভ্যাগত করে। বিজয়া সম্মিলনী শুরু হয়, আনন্দ ছড়ায় ঘরে ঘরে। একসাথে বসে নবজীবনের উৎসবে মেতে, পুরনো দুঃখ ভুলে নতুন আশায় মন ভরে দিই। মুখে হাসি, মনে ভালোবাসা, প্রীতি সম্ভাষণ, বিজয়ের দিনে এই যে মিলন, এ এক মধুর ক্ষণ। শুভ হোক সবার জীবন, এই কামনা আজ। উষ্ণ আলিঙ্গনে ভুলে যাই সব কাজ। প্রীতি ও নবীনতার এই যে সুর, আজকের দিনের এই মিলন চিরদিনই হোক সুমধুর। নমস্কার।